সর্বশেষ কথা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা খুব বেশি পুরাতন কথা নয়, এই পাঁচ আগস্টের কথা আপনাদের মনে থাকতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তথা আপামর জনগণ পরিবর্তনের আওয়াজ তুলেছে। শাহপরান মসজিদে যেমন ছিল, শাহপরানের মাজারের কার্যক্রম আর চলতে দেওয়া হবে না। গত রাত যারা নির্যাতন করেছে, আক্রমণ করেছে, কারো লাল কাপড়ওয়ালা আর কারো পট্টিওয়ালা, আপামর তৌহিদি জনতার কাছে কোনো পরিচয় নাই। এই জন্য প্রশাসনের ভাইরা, আপনারা জাগ্রত হন। আপনারা ওই আক্রমণকারীদেরকে ধরে ধরে ফুটেজগুলো দেখে তাদেরকে আওতায়, আইনের আওতায় এনে পরিবেশকে শান্ত করুন, নতুবা আপনাদের পাঁচই আগস্টের কথা আবার স্মরণ করে দিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উনি আহত হয়েছেন আমাদের তেত্রিশ নং ওয়ার্ডের কাউন্সিলর, আমরা ওনার প্রতি কৃতজ্ঞ। আমাদের মধ্যে এখন উনি বক্তব্য দিবেন দেলোয়ার হোসেন নাদিম ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত উলামা একরাম এবং তৌহিদি জনতা, ছাত্র জনতা এবং এলাকাবাসী, আপনাদেরকে প্রথমেই আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, কারণ আপনারা যদি গতকাল এগিয়ে না আসতেন হয়তোবা আমাদের লাশ আজকে আপনারা জানাজা দিতেন। আমরা আমার এই তৌহিদি জনতা, এলাকাবাসী, ছাত্র জনতার পক্ষ থেকে আমি একটি দাবি এই প্রশাসনের কাছে দিতে চাই যে গতকালকে লাল চালু বন্ধদেরকে যারা উস্কানি দিয়ে ইন্ধন দিয়ে এই ছাত্র জনতা উলেমা একরামদের উপর হামলা চালিয়েছিল, এই ইন্ধনদাতাকে আইডেন্টিফাই করে এই আইনের আওতায় আনতে হবে এবং এই লাল চালু নামক বন্ধদেরকে আমরা এই মাজার থেকে অবাঞ্ছিত ঘোষণা করলাম। আমি আমার উলেমা একরামদের কাছে আসলেই কৃতজ্ঞ, কারণ কালকে গতকালকে এই হেমু হরিপুরের হেমু মাদ্রাসার মহসিন সাহেবের নেতৃত্বে হাজার হাজার উলেমা একরাম আমাদেরকে বাঁচানোর জন্য রাত তিনটার সময় খবর পাওয়ার সাথে সাথে চলে এসেছেন এই শাহপরান গেটে। আমি তাদের প্রতি কৃতজ্ঞ, আমি আমার এলাকাবাসীর প্রতি কৃতজ্ঞ। ওরা বারবার যে যখন শুনতে পেরেছে আমি সহ আমার উলামা একরাম ছাত্র জনতাকে আটক করে রাখা হয়েছে, আমাদেরকে হত্যার ষড়যন্ত্র রচনা রচিত হচ্ছে, তখন তারা ঘরে বসে থাকেন নাই, আমাদের বাঁচাতে ওরা সব এগিয়ে আসছেন। এজন্য আমি তাদের প্রতিও কৃতজ্ঞ। সেই সাথে আরেকটি জিনিস আপনাদেরকে বলতে চাই, গতকালকে শাহপরান মাজারে কোনো ভাঙচুর লুটপাট হয় নাই। শাহপরান মাজারকে রক্ষা করেছে আমাদের তৌহিদি জনতা। বন্ড নামের লালচারুরা আক্রমণ করেছিল, সেই সময় গদ্দি করে ওরা আক্রমণ করে ভাঙচুর চালিয়েছে। যারা এই ষড়যন্ত্রের সাথে জড়িত তাদের কঠোর থেকে কঠোর শাস্তি দাবি করছে। তা না হলে সারা বাংলাদেশের মুসলিম জনতা, তৌহিদি জনতা একসাথে মাঠে নেমে বন্ডদের বিরুদ্ধে, মাজার পূজারীদের বিরুদ্ধে আমরা নিজ হাতে আমরা আইন তুলে নিতে বাধ্য হব। আমাদের দাবি শান্তিপূর্ণ, আমাদের দাবি শান্তিপূর্ণ। আমরা কোনো বিশৃঙ্খলাকারীদের আমরা আমরা ঠাঁই দেই নাই এবং দিব না। সারা রাত ধরে আমার তৌহিদি জনতা এবং আমার আমার ছাত্র জনতা পাহারা দিয়েছে মাজার, কিন্তু বিভিন্ন মিডিয়ায় দেখতে পাচ্ছি এই তৌহিদি জনতার উপর মাজার ভাঙচুরের ব্লেম উঠছে। আমরা বরদাস্ত করব না, আমরা বরদাস্ত করব না। আমরা আমরা যে বা যারা এইরকম এই গুজব ছড়াচ্ছে, যারা এই সাথে জড়িত ওদের বিচার আমরা চাই, ওইসব মিডিয়ার বিচার চাই। যারা পাঁচ তারিখের আগে স্বৈরাচার খুনি ফ্যাসিস্টের সাথে আঘাত করেছিলেন, ওই চক্রটি আবার এই মাজার মাজার কেন্দ্রিক সমস্যা সৃষ্টি করে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাচ্ছে। প্রশাসন প্রশাসন যেন সজাগ থাকে এবং কোন ষড়যন্ত্র যদি আমার তৌহিদি ভাইদের উপর, ছাত্র জনতার উপর কোন রকম ষড়যন্ত্র যদি হয়, আমরা রাজপথে আমাদের রক্ত আবারও ঢেলে দেবো ইনশাল্লাহ। সেই সাথে আবার সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদেরকে কালকে আপনারা জানে বাঁচিয়েছেন এবং আমার এক ভাই খালেদ ভাই আপনাদের কাছে সালাম জানিয়েছে, উনি উনিও আপনাদেরকে ধন্যবাদ দিয়েছেন। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না, কারণ এখানে আমার গুরুজন বসা, ওনারা মূল্যবান। ওসি সাহেব, ওসি সাহেব যদি আমাদের তৌহিদি জনতার বিপক্ষে, ওসি নয় শুধু, যদি খুদ আমাদের প্রধান উপদেষ্টাও যদি তৌহিদি জনতার উপর যদি কোনো ব্লেম ছুড়ে দেন, কোনো মিথ্যা গুজব দেন, আমরা তার বিরুদ্ধে রাস্তায় নামবো ইনশাআল্লাহ। এরকম এরকম কোন কুচক্রী মহলকে আমরা ঠাঁই দেব না। আপনাদের সবাইকে ধন্যবাদ। এবং আমি আমি আপনাদের কাছে লাস্ট শেষমেশ অনুরোধ করছি, আমরা যেন আমাদের কর্মসূচিটা শান্তিপূর্ণ রাখি। কোনো পক্ষ এই এই যারা সুযোগ যেন না দিতে পারে আমাদের কাছ থেকে। সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।